শুরু হচ্ছে। কেন দীঘাতে এসেছি? আজকে দীঘাতে ঘুরতে আসিনি, কিন্তু আজকে এসেছি আমাদের যে জগন্নাথ মন্দিরটা হয়েছে সেই জগন্নাথ ধাম, সেটা আমি আজকে ভিডিও করতে এসেছি এবং আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন, সামনে হচ্ছে জগন্নাথ ধাম। আচ্ছা, এই সামনে হচ্ছে, এটা হচ্ছে রেল স্টেশনটা, স্টেশন যেটা দীঘা স্টেশন। এই দীঘা স্টেশন থেকে বেরিয়ে হচ্ছে এই মেন রাস্তা। এই মেন রাস্তা ধরে সামনে গেলেই কিন্তু সেই জগন্নাথ ধাম, যেটা আমাদের দীঘাতে হয়েছে আদলে, আমাদের রাজ্য সরকারের উদ্যোগে। তো সেই মন্দিরটা আপনাদের দেখাবো, চলুন। এখানকার লোকদের কাছ থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে কালকের অবধি প্রচণ্ড ভিড় ছিল, আজকে কিন্তু ভিড়টা অনেকটাই কম আছে। এবং এখানকার দেখুন মানে পুরো চেহারা কিন্তু পাল্টে গেছে, ফুটপাত থেকে শুরু করে সব কিছু। এর আগে কিন্তু এই দীঘার ভিডিও আপনারা দেখেছেন যে জগন্নাথ দেবের মন্দির যখন তৈরি হচ্ছিল, আমি দুটো দুটো ভিডিও ছেড়েছিলাম, আপনারা দেখেছেন এবং আশীর্বাদ করেছেন। তো আজকে আমি আবার এসেছি, উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধনের দিন আমি আসতে পারিনি, অক্ষয় তৃতীয়ার দিন। তো আজকের আমি এসেছি, আপনাদের তুলে ধরবো আপনাদের কাছে। মন্দির খোলা আছে কিনা এখন আমি জানি না ঠিক, আমি যাচ্ছি। ট্রেনের প্রচণ্ড দেরি, ট্রেনের প্রচণ্ড লেট করছে, ট্রেনের ভরসা করলে কিন্তু দীঘা আসা এখন খুব মুশকিল। আচ্ছা, এই যে এখানে একটা সুন্দর জলাশয় দেখছেন, এটা কিন্তু ঠিক মন্দিরের ঠিক উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে কিন্তু এই জলাশয়টা খুব সুন্দর জলাশয় করেছে। সন্ধ্যাবেলা কিন্তু এর যে লাইটিং হবে তার কিন্তু আরও খুব ভালো লাগবে, কেন দেখা যাচ্ছে অনেক লাইটিং দেওয়া আছে। তো এখন এটা হচ্ছে মন্দিরটা, এই সামনে হচ্ছে মন্দির, আপনারা দেখুন এই সামনে হচ্ছে মন্দির, মন্দিরের ঠিক রাস্তার ঠিক উল্টো দিকেই হচ্ছে আপনার হচ্ছে এই জলাশয়টা, এবং এটা খুব সুন্দর করেছে। দিনের বেলার থেকে রাতের বেলা মনে হয় আরও বেশি ভালো লাগবে। তো আমি রাতের বেলা আসবো, অবশ্যই আপনাদের দেখাবো। মন্দিরের বাইরে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী, এখানে কিন্তু আপনারা ঠাকুরকে দর্শন করতে পারবেন বাইরে থেকে। এবং এটা হচ্ছে মেন গেট, এই মেন গেটটা হচ্ছে কত সুন্দর দেখুন। আর এখানে কিন্তু চৈতন্য গেটও করা আছে, সামনে কিন্তু আছে। এখন মেন গেট এটা বন্ধ আছে, এবার কোনটা দিয়ে এন্ট্রি দিচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি দিনের বেলায়। আপনারা পুরো মন্দিরের পিকচারটা আপনারা পেয়ে যাবেন দেখুন। আর ঠিক বাইরে কিন্তু সুন্দর এলইডি স্ক্রিনে কিন্তু একদম ঠাকুরের মূর্তি এখানে বসানো আছে, আপনারা এখান থেকেও দর্শন করতে পারবেন। এবং এই রাস্তাটা কিন্তু আগে ছিল একদম বালিতে ভর্তি, আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটা কিন্তু বালিতে ভর্তি ছিল, এখন কিন্তু সুন্দর দেখুন ঘাস করে দিয়েছে, মানে এর বিউটিফিকেশনটা কিন্তু সুন্দর করেছে একদম।
ছিলাম চৈতন্যদ্বার, এই দেখুন চৈতন্যদ্বার সামনে বড় একটা গেট করেছে চৈতন্যদ্বার। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন গেট আছে, এটা গেট নাম্বার 5। এবার সামনে গিয়ে বাঁদিক থেকে মনে হয় সম্ভবত এই গেট দিয়ে ঢোকানো হবে। তো সামনে যে গেটটা দেখালাম ওটা বন্ধ আছে, ওখান থেকে এখন ঢুকতে দিচ্ছে না। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে এই বাঁদিকে যে গলিটা আছে এইখান থেকে কিন্তু ঢোকা যাবে। তো চলুন। আচ্ছা, এখানে কিন্তু জুতো খুলে তারপরে কিন্তু ঢুকতে হবে। আর এখান থেকে কিন্তু ডালা নেওয়া যাবে, আপনারা যারা পুজো দিতে চান ডালা নিতে পারবেন। তো চলুন আমরা সামনের দিকে যাচ্ছি। আচ্ছা, আজকের কিন্তু মেন যে রাস্তার ওপর গেটটা ছিল ওটা দিয়ে কিন্তু এন্ট্রি হচ্ছে না, তার পাশে যে রাস্তাটা আছে গলিটা আছে ওটা দিয়ে কিন্তু এন্ট্রি করাচ্ছে। তো চলুন, আর এখানে কিন্তু সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে। দেখুন দেখুন, আমি পুরো পুরো মন্দিরটার ছবিটা আপনাদের দেখাচ্ছি, পুরো মন্দিরটার। ভোগশালা আছে, গর্ভগৃহ আছে, হ্যাঁ, তো তারপরে নাট মন্দির আছে। আর আমাদেরকে এখানে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যেটা আছে সেটা নিম কাঠের আছে, এখানে পূজিত হবে। আর এখানকার মেন ভোগ হচ্ছে আপনার হচ্ছে পেয়ারা আর হচ্ছে গজা।
আর 56 ভোগ দিয়ে যেটা ঠাকুরের কিন্তু ভোগ, সেটা তো প্রতিদিনই হবে এখানে, সেটা জানা গেছে। আর খুব অনেক বড় এলাকা নিয়ে কিন্তু এই মন্দিরটা করা হয়েছে বাংলার বুকে। আর পুরীর যে জগন্নাথ মন্দির আর দীঘার জগন্নাথ মন্দিরের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, অনেকটাই তফাৎ। আজকে এখানকার কিন্তু কারুকার্য অসাধারণ, অসাধারণ দেখার মতন কারুকার্য। মানে আমাদের কিন্তু আজকে কিন্তু কোনো ক্যামেরাতে ভিডিও করতে দিচ্ছে না, আমার ক্যামেরা বন্ধ করে দিয়েছে। তাই ফোনে ফোনে যতটা আপনাদের দেখাতে পারছি সেটা করছি। আপনাদেরকে আমি বাইরে গিয়ে বলে দেবো, এখানে কিন্তু মানে চারটে যে গেট আছে সেই চারটে গেটই কিন্তু আছে। এখানে কিন্তু চারটে গেটে আছে, মানে পুরীতে যেরকম চারটে গেট আছে, এখানেও কিন্তু সেরকম চারটে গেট আছে। সেটা হচ্ছে আপনার সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, অশ্বদুয়ার, এরকম প্রত্যেকটা কিন্তু গেট আছে। আর এই মন্দিরটা কিন্তু করতে প্রায় 3 বছরের ওপরে লেগেছে। তো এই 3 বছর বিভিন্ন শ্রমিকরা পরিশ্রম করেছেন, ইঞ্জিনিয়াররা আছেন, তাদের কিন্তু পরিশ্রমের ফল আজকে কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, বাংলার মধ্যে কিন্তু এত সুন্দর একটা মানে জগন্নাথ দেবের মন্দির পাওয়া গেছে। দেখুন আমার পিছনে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। মন্দির কারুকার্য কিন্তু অসাধারণ, আর্কিটেকচারাল যে কাজ প্রচুর ভালো, খুব সুন্দর। মানে পুরীর মধ্যে একরকম আর দীঘার মন্দির কিন্তু অন্যরকম, পুরোটাই কাজ খুব সুন্দর। আমি এখন মূল মন্দিরে প্রবেশ করছি। এই দেখুন, সকালবেলা আপনাদের দেখিয়েছিলাম এই জলাশয়টা, এখন কিন্তু জলাশয়টা দেখুন সুন্দর ফোয়ারা থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে সব কিছু কিন্তু আছে। মানে এত সুন্দর দীঘাকে সাজিয়ে তুলেছে, সেটা না আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন না। মানে আপনারা এই ভিডিওর মাধ্যমে যতটা দেখতে পাচ্ছেন, চোখে কিন্তু দেখলে আরও ভালো লাগবে আপনাদেরকে।
পুরো কিন্তু সন্ধ্যাবেলা একদম লাইটিংয়ে সেজে উঠেছে দেখুন, মানে সেই দেখতে হয়েছে একদম, মানে খুব সুন্দর একদম। সকালবেলার দুপুরের যে ভিডিওটা আপনারা দেখেছেন সেটা একরকম, আর সন্ধ্যাবেলার যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি ঠিক উল্টো। মানে এত সুন্দর লাইটিং, পুরো ঝাঁ চকচকে পুরো দীঘাকে করে তুলেছে আমাদের রাজ্য সরকার। আপনারা আসুন, খুবই ভালো লাগবে। আগে আপনারা আসতেন কিন্তু দীঘাতে সমুদ্রে স্নান করার জন্য, এখন কিন্তু করতে পারবেন জগন্নাথ দর্শন। দেখুন আমাদের যেমন পার্ক স্ট্রিটে সাজানো হয় 25শে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস অবধি, ঠিক সেরকমভাবে সেজে উঠেছে কিন্তু আমাদের এই দীঘা। মানে সুন্দর দেখুন, জগন্নাথ দেবের ছবি দিয়ে শুরু করে গেট থেকে শুরু করে সবই করা হয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের রাতে দীঘার যে জগন্নাথ মন্দির তার দৃশ্য। সকালে একটা দেখেছেন, এবার আপনারা রাতেরটা দেখুন।
আরে ওরে নেট চালু করেগা।
আমি সকালে আপনাদেরকে এই মন্দিরের দৃশ্য দেখিয়েছিলাম। সে সকালের দিকে একরকম পরিবেশ আর সন্ধ্যেবেলা কিন্তু আরেক রকম পরিবেশ হয়ে উঠেছে এই মন্দির।